আরে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস? ভাবি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
তুই তো আমাদেরকে না জানিয়ে বিয়েটা করে ফেললি, একটাবার জানানোর প্রয়োজনও মনে করলি না, তাই আমরা নিজেরাই চলে এলাম ভাবিকে দেখার জন্য।
আরে বন্ধু, হুট করে হয়ে গেছে। যাই হোক, এগুলো কথা পরে বলি, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা বলবি, ভিতরে আয়, ভিতরে আয়। আরে কি ব্যাপার বন্ধু, দাঁড়িয়ে আছিস কেন? বস। ভাবি বসেন।
হ্যাঁ আসো। কি ব্যাপার বন্ধু, মানে তুই বলা নেই কওয়া নেই, হুটহাট করে কাউকে না জানিয়ে বিয়ে করে ফেললি। মানে বিয়েতে একবার দাওয়াতও দিলি না, বিয়ে করার পর দাওয়াত দিলি, অ্যাটলিস্ট মানে বিয়েতে দাওয়াত দিতে পারতি নাকি?
হ্যাঁ, বন্ধু আসলে হুট করে বিয়েটা হয়ে গেছে, ধরতে পারিস তাড়াহুড়ো করে করে ফেলেছি, কাউকে কিছু জানাতে পারি নাই। তারপর তুই যে আসছিস আমার অনেক ভালো লাগছে।
এ কারণেই তো মানে ভাবিকে দেখতে আসলাম আর কি, মানে ভাবির সঙ্গে তো দেখা হয়নি, তাই আর কি আসলাম।
ভাইয়া, আহ, ভাবি মনে হয় একটু ইন্ট্রোভার্ট, তাই না? কথা কম বলে। আমরা আসলাম একদম চুপচাপ, কোনো কথা বলছে না।
হ্যাঁ, ধরতে পারেন অমনি, কারোর সাথে বেশি কথা বলতে পছন্দ করেন।
আচ্ছা বন্ধু, মানে তোদের দুজনের পরিচয় কিভাবে, মানে হঠাৎ করে কি বিয়ে নাকি?
বন্ধু তুই তো জানিস আমি কানাডায় থাকি। কানাডা থেকে কিছুদিন আগে বাংলাদেশে আসতেছিলাম। বাংলাদেশে আসার পরে আমি আমার গাড়িতে করে বাসায় আসতেছিলাম, হঠাৎ করে ও আমার গাড়ির সামনে চলে আসে। রাইট টাইমে ড্রাইভার ব্রেকটা করার কারণে ও বেঁচে যায়। তারপর আমি গাড়ি থেকে নামি, নামার পরে গিয়ে যা দেখি না ও ঠিক আছে, তবে ও আগে থেকেই অনেক খারাপ অবস্থায় ছিল, পুরো শরীরে রক্ত দিয়ে একবার ভরপুর ছিল। তারপর আমি তাড়াহুড়ো করে ডক্টরের কাছে নিয়ে যাই। ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পরে ডক্টর বললো, আচ্ছা ঠিক আছে, আপনারা কোনো টেনশন করবেন না, আমরা রোগীকে সুস্থ করে দিচ্ছি। তারপর আমরা একটু একটু টেনশন ফ্রি হই। ও সুস্থ হয়েছে ঠিকই, বাট ওর কোনো কিছু মনে নাই, মানে আগের কোনো কিছু মনে নেই, মানে সে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, বুঝতে পেরেছিস? আহ, আমার মনে হয় মেয়েটার সাথে অনেক খারাপ কিছু হয়েছে বন্ধু, এই জন্য ও সবসময় চুপচাপ থাকে, কারোর সাথে কোনো কথা বলে না ঠিক মতো। আর আমি ওকে কোনো ফোর্স করি না, ওর যেমন যেভাবে ভাল লাগে ও থাকে বাসায়। আর তাছাড়া আমার ওর মতো একটা চুপচাপ মেয়েকে বিয়ে করার ইচ্ছা ছিল, আর এমনিতেই ওকে দেখে আমার মায়া হয়েছে, তাই আমি ওকে বিয়ে করে ফেলেছি।
হ্যাঁ বন্ধু, মানে কাজটা আসলে তুই ঠিকই করেছিস, আর আমি তো আগে থেকে জানতাম তুই অনেক মহৎ মনের, না হলে কি এত মহৎ একটা কাজ আজকালকার যুগে কেউ করে নাকি বল? ভাবি একটা অসহায় মানুষ, এমন একজন অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিস, ভালোই করেছিস কাজটা। তাছাড়া আল্লাহ খুশি হয়েছে বেবি। আচ্ছা যাই হোক, ভাবি তো আমাদেরকে আর চেনেই না, ভাবির সঙ্গে পরিচয় করে দে, বসে আছিস কেন, কি বলো?
আরে অবশ্যই, মানে তোর ভাবির সাথে তোদের পরিচয় করে দিব দেখেই তো তোদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছি। আর তাছাড়া এই যে তোর ভাবি তোদের জন্য সুন্দর সুন্দর মজার মজার খাবার রান্না করেছে, বুঝতে পেরেছিস? আচ্ছা আমি তোদের সাথে পরিচয় করে দিচ্ছি। এই আফরিন, এই যে ও হচ্ছে সাজিদ আমার বন্ধু, আর উনি হচ্ছে ওনার ওয়াইফ।
না না না,
কি হলো বন্ধু, ভাবি হঠাৎ এভাবে চলে গেল যে?
ওই যে বন্ধু বললাম না, স্মৃতিশক্তি আসলে মনে কোনো প্রবলেম হয়েছে। তোরা তোরা কি রেস্ট না, আমি দেখছি।
কি ব্যাপার, ওর বোধহয় সবকিছু মনে পড়ে গেছে এখন।
চুপ, একদম এখানে বসে কোনো কথা বলবো না, চলো রুমে চলো। আসো। এই তুমি ওকে মারো নাই, তুমি বুঝতেছো এই আপদটা কত বড় একটা কাল আমাদের জীবনে। আমি চাই না আমাদের সংসারে আর কোনো নতুন করে বিপদ আপদ আসুক। তুমি ওটাকে কিভাবে মারছো?
আরে আমি তো ওকে ঠিক মতোই মারার চেষ্টা করেছিলাম। আমরা তো সেদিন ট্রেনে জার্নি করছিলাম, তাই ওকে বলেছিলাম যে চলো দরজার কাছে গিয়ে বাতাস খাই। ও আমার কথা অনুযায়ী দরজার কাছে চলে আসে, আর যেই ও দরজার কাছে চলে আসে আমি ওকে অনেক জোরে একটা ধাক্কা মারি, কিন্তু হরমজাদি মানে সামহাউ হ্যান্ডেলটা ধরে ফেলে। কিন্তু আমি তো দমে যাওয়া পাত্র না, আমি কষে একটা লাথি মারি, ও লাথিটা খেয়ে ট্রেন থেকে পড়ে যায়। এত উপর থেকে পড়েছিল তো বাঁচার কথা না, কিন্তু কিভাবে বাঁচলো আমি তো এটাই বুঝতে পারছি না।
কই মাছের জান নিয়ে আপদটা জন্মাইছে, একটা কই মাছের জান। এই জন্য এত কিছু হওয়ার পরেও মরলো না। আমার তো মনে হচ্ছে ওর স্মৃতিশক্তি ফিরে আসছে, ও আমাদের চিনতে পারছে। ও যদি আমাদের চিনতে পারে আমাদের জন্য কত বড় বিপদ। শোনো, তুমি নতুন করে প্ল্যান করো ওকে খুন করে ফেলার, এবার একদম শেষ করে ফেলবা। যত টাকা পয়সা লাগে আমি দেব।
ঠিকই বলেছো, সেটাই করতে হবে, ওকে নতুন করে মারার প্ল্যান করতে হবে। আর আমার বন্ধু যদি ওকে বিদেশে নিয়ে যেতে চায় তাহলে যাক, কিন্তু ও যতদিন দেশে থাকবে সেটা আমাদের জন্য বিপজ্জনক, সে কাজটা করা যাবে না। চলো।
দাঁড়া, তোরা কোনোভাবেই যেতে পারবি না প্রতারকের দল। তোরা কি ভেবেছিস তোরা এভাবে পার পেয়ে যাবি? না, আজকে তোদেরকে আমি মেরেই ফেলবো।
আপনি কি হয়েছে, এমন করছো কেন?
তুমি জানতে চেয়েছিলে না যে আমার এই স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার পেছনে কারণ কি, এর পেছনে গল্পটা কি? এই যে ও ও হচ্ছে আমার প্রাক্তন হাজবেন্ড। ও আমাকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল আমার বান্ধবীর জন্য। আরে ও তো বেস্ট ফ্রেন্ডের নামে কাল নাগিনী। ও আমার হাজবেন্ডকে বিয়ে করবে বলে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করেছিল ওরা।
সেদিন তো আমি মরেই যেতাম, শুধুমাত্র আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছিল। তারপর আমি তোমার গাড়ির সামনে গিয়ে পড়ি, এরপরে আমার আর কিচ্ছু মনে নেই। তুমি জানো আজকে ওরা আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছিল। ওদের মতো প্রতারক বেইমানদেরকে না বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই, আমি নিজের হাতে ওদেরকে মেরে ফেলবো।
তো তুমি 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 শান্ত হও। সাজিদ, আফরিন কি বলছে? আফরিন যা বলছে তা কি সত্য? চুপ করে আছিস কেন? কথা বল, কথা বল।
হ্যাঁ, ও ঠিক ঠিকই বলছে।
সাজিদ, তুই আমার বন্ধু, এটা ভাবতে আমার ঘেন্না হচ্ছে। তুই একটা মানুষ, তুই একটা মানুষ একটা মেয়ের জন্য তুই তোর বউকে মেরে ফেলতে চেয়েছিলি, ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিস। এই একটা বারও ভেবেছিস এই মানুষটা মারা গেলে কি হতো? তোর হয়তো কিচ্ছু হতো না, তুই আরেকটা মেয়ে পেয়েছিলি, তার সাথে সুখের সংসার করতি, এই মেয়েটা কি হতো? হেই, কেন এই কাজটা করলি? তোর এতই টাকার প্রয়োজন ছিল যে টাকার জন্য তুই তুই টাকার জন্য মেয়েটাকে মেরে ফেলতে চেয়েছিলি। তুই একটা বড় ভাবিসনি, একটা বড় ভাবতে পারিস নাই এই মেয়েটা অসহায়। আচ্ছা, আমি তোকে কি বলছি, এই যে এই যে আপনি আপনি একটা মেয়ে মানুষ, আপনি একটা মেয়ে মানুষ হয়ে আরেকটা মেয়ে মানুষের ঘর কিভাবে ভাঙেন? আরেকটা মেয়ে মানুষকে মেরে ফেলে তার জায়গায় কিভাবে দখল করেন? আপনি একটু লজ্জা হয় না? আপনি একটু খারাপ লাগে না? আমার তো মনে হচ্ছে তোর মতো বন্ধুকে আমি এখনই পুঁতে ফেলি, কিন্তু তুই যে আমার বন্ধু এটা আমার মাথায় আছে বলে তোকে আমি আজকের মতো মাফ করে দিচ্ছি। তুই আমার চোখের সামনে থেকে এক্ষুনি বের হয়ে যা। নেক্সট টাইম তোদেরকে আমাদের আশেপাশে দেখেছি তাহলে যে আমি কি করব কল্পনাও করতে পারবি না। এক্ষুনি বের হয়ে যা, যা বলছি। আসো।